শহরের সংকীর্ণ রাস্তা সম্প্রসারণ না করে রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তার সম্প্রসারন কোন স্বার্থে, এই নিয়ে বিষ্ণুপুরে তৃণমূলে তৃণমূলে তরজা তরজা উস্কে দিল বিজেপি। তৃণমূলে তৃণমূলে তরজা শুরু হলো বিষ্ণুপুর শহরে রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন অবৈধ নির্মাণ ভেঙে রাস্তা সম্প্রসারণকে ঘিরে। শহরের অতি গুরুত্বপূর্ণ রাস্তা, যেখানে নিয়মিত যানজটের ঘটনা ঘটছে, সেই জায়গায় রাস্তা সম্প্রসারণ, অবৈধ নির্মাণ ভাঙা নিয়ে কোনো হেলদোল নেই পুরসভার। বিষ্ণুপুরের রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তা এত কি এমন প্রয়োজন পড়ল, সেখানেই ভাঙাভাঙির তৎপরতা শুরু হলো? তৃণমূল পরিচালিত পুরসভা চেয়ারম্যানের দিকে এই প্রশ্ন তুলে সরব হলেন বিষ্ণুপুর সহ তৃণমূল যুব সভাপতি। এই সিদ্ধান্ত পুরসভার নয়, প্রশাসনের। কে কি বলল তাতে কিছু যায় আসে না, পাল্টা প্রতিক্রিয়া বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যানের। তৃণমূলে তৃণমূলে এই তর্কের মধ্যেই বিজেপির দাবি, পরিকল্পনাহীনভাবেই এই কাজ করা হচ্ছে। সম্প্রতি বিষ্ণুপুর শহরে রবীন্দ্র স্ট্যাচু মোড় সংলগ্ন চৌরাস্তায় রাস্তা সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়েছে বিষ্ণুপুর পুরসভার বিষ্ণুপুর মহকুমা ও পুলিশ প্রশাসনের তরফে। এই এলাকা অবৈধ নির্মাণ করে বসে থাকা ব্যবসায়ীদের দোকানগুলি ভেঙে ফেলার কথাও বলা হয়েছে। সেই নির্দেশে দখল করে রাখা অবৈধ নির্মাণগুলি ভেঙে ফেলার কাজ শুরু করে এলাকার ব্যবসায়ীরা। স্থানীয় এক ব্যবসায়ীর দাবি, অবৈধ নির্মাণ ভেঙে রাস্তা চওড়া হোক তাতে অসুবিধে নেই, কিন্তু বিষ্ণুপুর শহরে যেখানে নিয়মিত যানজট হয় সেই রাস্তাগুলো সম্প্রসারণের আগে প্রয়োজন ছিল, মত ওই এলাকার ব্যবসায়ীদের। রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তা সম্প্রসারণের জন্য এত তড়িঘড়ি অবৈধ নির্মাণ ভাঙার প্রয়োজন হলো কেন, এই প্রশ্ন তুলছেন এলাকার ব্যবসায়ীরাও। বিষ্ণুপুর শহর যুব তৃণমূল সভাপতি সরব হয়েছেন রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তা সম্প্রসারণ নিয়ে। তার বক্তব্য, শহরের রাস্তা চওড়া হোক, অবৈধ নির্মাণ ভাঙা হোক, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু শহরের সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা, যেখানে মানুষকে প্রত্যেকদিন হয়রানি হতে হচ্ছে, যানজট হচ্ছে, অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে, সেই গুরুত্বপূর্ণ সংকীর্ণ রাস্তাগুলি সম্প্রসারণের কাজ না করে রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তা সম্প্রসারণ আগে কেন? তৃণমূল পরিচালিত পুরসভা চেয়ারম্যানের দিকে অভিযোগের আঙুল তুলে তৃণমূল যুব সভাপতির দাবি, পুরসভার চেয়ারম্যান বিশেষ কোনো কারণে ব্যক্তিগত স্বার্থে অতি তৎপরতার সহিত রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তা সম্প্রসারণের জন্য উদ্যোগী হয়েছেন। তৃণমূল পরিচালিত বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে তৃণমূলের যুব সভাপতির বক্তব্যে শোরগোল পড়েছে বিষ্ণুপুর শহরে। বিষ্ণুপুর পুরসভার বিজেপি কাউন্সিলরও একই দাবি করেছেন, যেটা আগে সম্প্রসারণের দরকার সেটা না করে পরিকল্পনা ছাড়াই রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়ে গেল। হঠাৎ শহরে রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তা সম্প্রসারণের আগে প্রয়োজন পড়ল কি কারণে, এই প্রশ্ন তুলেছে বিজেপি। যদিও তৃণমূল পরিচালিত বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যানের দাবি, রাস্তা সম্প্রসারণের কাজ হচ্ছে পুলিশ ও প্রশাসনিক সিদ্ধান্তে, পুরসভার একা সিদ্ধান্তে নয়। যে অবৈধ নির্মাণ ভাঙা হচ্ছে তাদের পুনর্বাসন দেওয়া হবে সরকারিভাবে। এখানে কে কি বললো বলতে পারবো না। প্রশাসনিক সিদ্ধান্তকে মান্যতা দিয়ে বিষ্ণুপুরের মানুষের সুবিধার্থে কাজ হচ্ছে, প্রতিক্রিয়া বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যানের। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
অভিযোগ বলতে বিষ্ণুপুরে রাস্তাঘাট ভাঙা হচ্ছে, খুবই ভালো কথা, কিন্তু আমার যেটা বক্তব্য, বিষ্ণুপুরের চেয়ারম্যান যে অতি তৎপরতার সহিত এই রবীন্দ্র স্ট্যাচুর যে রাস্তা ভাঙছে, এর থেকেও মানুষ যেটা অভিযোগ করছে, যেটা খুবই জরুরি ছিল, গোপালগঞ্জ ছোটো বাজার থেকে আরম্ভ করে বোলতলা থেকে আরম্ভ করে চকবাজার, এগুলো অতি তৎপরতার সহিত যদি ভাঙতো তাহলে খুব ভালো হতো। কারণ এইটা ভাঙছে, আমি এটা মনে করছি অনলি ফর চেয়ারম্যান ব্যক্তি স্বার্থে এই অতি তৎপরতার সহিত ভাঙছে। যদি এটা গোপালগঞ্জ ছোট বাজার থেকে বোলতলা থেকে চকবাজার যদি অতি তৎপরতার সহিত ভাঙতো, মানুষ খুশি হতো। কারণ মানুষ বারে বারে আমাদেরকে অভিযোগ করছে যে বিশেষ ব্যক্তির কারণে এই ভাঙাভাঙি চলছে। আমার তো মনে হয় বিষ্ণুপুরের উনি ভাষা বুঝতে পারছেন না, আমি জানি না। বিষ্ণুপুরে ভাষা যেটা ছিল যে ভাঙাভাঙির প্রয়োজন আছে, সেই ভাঙাভাঙির প্রয়োজনে যে জায়গার প্রয়োজন ছিল সেই জায়গা না করে অতি তৎপরতার সহিত এই রাস্তা কেন ভাঙছে উনি সেটা বলতে পারবেন। দেখুন, অভিযোগের ব্যাপার নেই, আমরা মানুষের পাশে দাঁড়িয়ে থাকতে চাই। এই মুহূর্তে মানুষের কাজের একটা সমস্যা চলছে, জিনিসপত্রের দাম বাড়ছে। হঠাৎ করে এই অতি তৎপরতার সহিত পর্যটনের যে শহর, সেই পর্যটন শহরে এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, ভাঙার অবশ্যই প্রয়োজন আছে। কিন্তু এর থেকেও বিষ্ণুপুরে বাসী যে নিত্য প্রয়োজনীয় প্রতিদিনভাবে যে ছোটো বাজার থেকে আরম্ভ করে বোলতলার যে রাস্তা আছে, সেখানে একটা অ্যাম্বুলেন্স পার হতে গেলেও একটা কষ্ট, অ্যাম্বুলেন্সকেও দাঁড়িয়ে থাকতে হয়। তো সেই রাস্তা না ভেঙে যদি এই রাস্তাটা পার্টিকুলার এত অতি তৎপর 15 দিন 20 দিনের নোটিশে ভাঙার যে ব্যবস্থা করলেন, যদি ওইটা করতো তাহলে আমরা হয়তো আমি খুশি হতাম বা আমাদের বিষ্ণুপুরবাসী খুশি হতো। কিন্তু এইটা যেটা করছে, এটা আমার মনে হয় বিশেষ ব্যক্তি স্বার্থে এটা করা হচ্ছে। আমার নাম সুকান্ত রায়, বিষ্ণুপুর তৃণমূল শহর যুব সভাপতি।
রাস্তা চওড়া হওয়ার অবশ্যই প্রয়োজনীয়তা আছে এবং বিষ্ণুপুরের জনগণ আমার মনে হয় এটা সমর্থন করে যে রাস্তাঘাট চওড়া হোক। কিন্তু তড়িঘড়ি এই রাস্তাটা ভাঙার আগে কি প্রয়োজন হলো? কারণ স্টেট ব্যাংকের সামনে যে ফ্ল্যাটটি হয়েছে, ফ্ল্যাটের সামনে যে পার্কিংয়ের কোনো বন্দোবস্ত নেই। এছাড়াও যে দক্ষিণ বৈলাপাড়া যাওয়ার যে পার্কের কোণটা পেরিয়ে যাওয়ার পর রাস্তাটা কিন্তু আবার এনক্লোজ হয়ে গেছে। আর সবথেকে বেশি প্রয়োজন Rasiganj bus stand to Boltala হয়ে পোকামাদের পার্ক, এইটা আর সবথেকে আগে আমার মনে হয় সবথেকে বেশি চওড়া করা দরকার। সেটা কোন অজ্ঞাত কারণে হচ্ছে বলতে পারবো না। ভাঙাভাঙির ব্যাপারটা পৌরসভা এবং এসডিও সাহেব সবাইকেই মিটিং করে ডেকে ভাঙার সিদ্ধান্ত নিয়েছেন। আমার নাম সঞ্জিত চৌধুরী।
কোনো ব্যক্তিগত মালিকানাধীন সম্পত্তি বা ব্যক্তিগত মালিককে খুশি করার জন্য, অর্থাৎ প্রভুকে খুশি করার জন্য যদি এই উন্নয়নটা হয়ে থাকে, তাহলে তাহলে আমরা তীব্র প্রতিবাদ করছি। বিষ্ণুপুর আগে তো ঢুকতে হবে, তারপরে তো এই কলেজ রোড দিয়ে বেরাবে। তাহলে বিষ্ণুপুরে ঢোকার রাস্তাটাই ঠিক নেই। আজকে পোকামাদের পাড় থেকে শুরু করে বাহাদুরগঞ্জ থেকে শুরু করে, মানে যেটা ঢোকার রোড, সেই রোডটাই ঠিক নেই, তাহলে ভিতরের রোডটা ঠিক করে বিষ্ণুপুরে কি উন্নয়ন হবে? বিষ্ণুপুরের যে এলাকাটাই প্রকৃত কনজাস্টেড, যেখানে সত্যি উন্নয়নটা করা দরকার, সেইখানে উন্নয়নটা এখনো পর্যন্ত রাস্তা সম্প্রসারণ বা ইয়ের ক্ষেত্রে কি বলে পর্যটকদের সুবিধা সুযোগ সুবিধার ক্ষেত্রে সেরকম ভাবে কোনো পরিষেবা গড়ে ওঠেনি। বিষ্ণুপুরে যে রোড সম্প্রসারণের কাজ, সেটা মূলত যেখানে হওয়া উচিত ছিল, অর্থাৎ চকবাজার থেকে শুরু করে বিষ্ণুপুরের প্রকৃত যে মন্দিরগুলোকে অ্যাক্সেস করার জন্য বা বিষ্ণুপুরে যাতে মানে ঠিকঠাক করে বাস বা ইয়ে ঢুকতে পারে, মানে পর্যটকদের সুবিধার জন্য বিষ্ণুপুরে আরো কিছু জায়গা আগে করা উচিত ছিল সংস্কার। এটার আমিও মনে করি যে এই জায়গাটায় ভাবনা চিন্তা পরিকল্পনার অভাব আছে পৌরসভার। আমার নাম শঙ্করজিৎ রায়, আমি 6 নম্বর ওয়ার্ডের ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি।
হয়েছে, ঘর ভাঙা শুরু হয়েছে, মানে কি কারণে ঘরগুলো ভাঙা?
প্রথমত বলি, আমরা কোনো নোটিশ দিইনি কাউকে, ঠিক আছে? তারা সরকারি জায়গার উপরে এতদিন দোকান করছিলেন। বিষ্ণুপুর শহর অত্যন্ত ঐতিহাসিক শহর এবং সেই শহরে যেভাবে যানবাহন, যেভাবে মানুষ বেড়েছে, সেই জন্য বিষ্ণুপুর পৌরসভা, বিষ্ণুপুর মহকুমা প্রশাসন, বিষ্ণুপুর পুলিশ প্রশাসন তারা বসে সিদ্ধান্ত নিয়েছে যে রবীন্দ্র স্ট্যাচুর তিন দিক, অর্থাৎ পার্কের দিক পর্যন্ত, এদিকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কাছাকাছি, এদিকে পৌরসভার কাছাকাছি প্রায় 500 মিটার করে রাস্তার সম্প্রসারণ হবে এবং আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম হবে, যেখানে পথ চলতি মানুষ যারা ফুটপাতে যাতায়াত করবে তাদের যেমন ভোগান্তি কমবে, তার সঙ্গে সঙ্গে আমাদের রাস্তা বা অন্যান্য জায়গা না ভেঙে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম দিয়ে আমরা যদি সেই নিকাশি ব্যবস্থাকে নিয়ে যাই, তাহলে কিছুটা হলেও আমরা শহরের মানুষকে স্বস্তি দিতে পারবো। আর তার সঙ্গে সঙ্গে যারা অবৈধ জায়গায় দোকান করছিলেন তাদেরকেও আমরা কিন্তু সরকারিভাবে তাদেরকে পুনর্বাসন দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি। অতএব যারা আজকে দোকান তারা নিজেরাই ভেঙেছেন আলোচনার পরিপ্রেক্ষিতে, এবং তাদেরকেও আমরা কিন্তু সরকারিভাবে পৌরসভা থেকে সবাইকে পুনর্বাসন দেবো।
হচ্ছে আপনার দলের যুব সভাপতি খোদ আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে যে কি এমন প্রয়োজন পড়লো এত তাড়াতাড়ি এই রাস্তাটা এত গুরুত্বপূর্ণ, শহরে তো যেগুলো মেন গুরুত্বপূর্ণ রাস্তা সেগুলো কেন আগে হলো না?
বলতে পারবো না কে কি বলেছে, সেটা আমার দেখার বিষয়ও নয়, কেননা এটা প্রশাসনিক সিদ্ধান্ত। সেই প্রশাসনিক সিদ্ধান্তকে আমরা মান্যতা দিয়ে মানুষের স্বার্থে মানুষের সঙ্গে কাজ করছি।
বিরোধীরা যেটা বলছেন যে শহরের অনেক গোপালগঞ্জের রাস্তা বা শহরের প্রবেশ পথ যানজট, অথচ শহরের মধ্যেখানে এরকম তড়িঘড়ি করে ভাঙার কেন প্রয়োজন?
দেখুন, ঘটনা হচ্ছে রবীন্দ্র স্ট্যাচু অত্যন্ত শহরের প্রাণ কেন্দ্র, মূল কেন্দ্র। বিষ্ণুপুর শহরের অনেক রাস্তা আছে যেগুলো পিডব্লিউডি মেনটেন করে, আবার অনেক রাস্তা আছে পৌরসভা মেনটেন করে। স্বাভাবিক কারণে আজকের এই জায়গাটা যেটা শহরের যারা পর্যটক আসেন, যারা বাইরে থেকে আসেন, শহরের প্রাণকেন্দ্র, মূল কেন্দ্র রবীন্দ্র স্ট্যাচুকে দিয়ে তাদেরকে কিন্তু পেরিয়ে যেতে হয়। অতএব এখানে ভাঙা যেমন হচ্ছে, গড়াও তেমনি হচ্ছে। অতএব এখানে তো আর অভিযোগের কোনো জায়গা নেই, আমরা সবাইকে তো পুনর্বাসন দিচ্ছি।
এক না এক বিরুদ্ধে কাজ করছেন আপনি, এই যে অভিযোগটা হচ্ছে, তাহলে
দেখুন, কে কি বলছেন বলতে পারবো না, এটা প্রশাসনিক সিদ্ধান্ত। মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসন তিনজনের আলোচনা এবং সমস্ত দোকানদারদের উপস্থিতিতে সর্বমতের সিদ্ধান্ত এটা।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।